আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ঘরের ভিতরে যাব। লোক বলে এই ঘর নাকি গত আট বছর ধরে এভাবে পড়ে আছে, এখানে নাকি কেউ থাকে না এবং বিভিন্ন লোক বিভিন্ন মানুষ অনেক কিছুই দেখেছেন এই ঘরে। চলেন আজকে আমরা দেখে নিই আসলে কি ভূত আছে, ভূত বলতে কিছু রয়েছে এই দুনিয়ায়। চলেন দেখা যাক, ভিডিওটি দেখতে থাকুন। এই ঘরের রুমগুলো দেখেন না কত ভয়ঙ্কর লাগছে। দেখেন দেখেন কে এত ভয়ঙ্কর রুম, এখানে কেউ থাকে না, বিশাল বড় বড় রুম। এখানে আমি আর আমার বন্ধু এসেছি, আমরা দুইজনে এসেছি রিসার্চ করতে আসলে কি ভূত জিন রয়েছে। চলেন দেখা যাক। এখন আমরা উপরে উঠছি, দেখা যাক উপরে কি হয় আমাদের সাথে। আসলে কি ভূত আছে? আজকের এই ভিডিওতে আপনারা কম পাবেন যে ভূত রয়েছে কিনা। আমরা দুইজনে এসেছি এখানে, দেখেন না রুমগুলো দেখেন, পরিত্যক্ত রুম পড়ে আছে, এখানে কেউ আসে না। আমরা দুইজন এসেছি, দেখি আমাদের সাথে কি হয়। দেখেন না সিঁড়িগুলো দেখেন, ঘরের রুমগুলো দেখেন, মাকড়া জালে ভরে গেছে। দেখেন না একবার রুম গেলে। আর হ্যাঁ, আপনি কি এই রুমে, এই বিল্ডিংয়ে আপনি কি রাতে একা আসতে পারবেন? কমেন্টে বলে যাবেন। প্রিয় দর্শক দেখেন না রুমগুলো একবার, এভাবে পড়ে রয়েছে গত আট বছর ধরে, কেউ আসে না। লোক বলে রাতে নাকি এখান থেকে চেঁচানোর আওয়াজ শোনা যায়। অনেকে নাকি বিল্ডিংয়ের উপর সাদা চাদর দিয়ে ঢাকা মানুষ দেখতে পায়। মানুষ বলতে ভুল হবে, সেগুলো মানুষ হতে পারে না, সেগুলো হবে জিন। কতটুক সত্য জানি না, কিন্তু এখানে তো নিশ্চয়ই কিছু রয়েছে। দেখেন না, দেখেন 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 এই রুমগুলো দেখেন, এই রুমগুলো দেখেন একবার, দেখেন একবার চেয়ে দেখেন কিভাবে পড়ে আছে। দেখেন কত কত নোংরা হয়ে রয়েছে এই রুমগুলো। দেখেন দরজাগুলো নক হয়ে দিচ্ছি কিন্তু খুলছে না, এই দরজাগুলো লক করা আছে ভিতরে। দেখেন দেখেন চেয়ে দেখেন দরজাগুলো খুলছে না। দেখেন দরজাগুলো খোলার চেষ্টা করছি কিন্তু দরজা খুলছে না, কারণ ভিতর থেকে লক না বাইরে থেকে লক, কিছুই বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক দেখতে থাকুন, আমার অনেক ভয় লাগছে, কি করব, এটা রিসার্চ করতেই হবে। চলেন আরো উপরে ওঠা যাক। দেখেন দেখেন কেউ নাই এখানে, আমরা দুইজন ছাড়া এখানে কেউ নাই।
আল্লাহু আকবার। দেখেন না, এই ভিডিওতে দেখে আপনি বলবেন যে আজও কি এই দুনিয়াতে ভূত বসবাস করে? এই বিল্ডিংটা অনেক দিন ধরে পরিত্যক্ত হয়ে রয়েছে, এখানে নিশ্চয় ভূত আছে, এটা লোকে বলে, কিন্তু আমরা সাবিত করে দিব যে ভূত বলতে কিছু নাই। দেখেন দরজাগুলো খোলার চেষ্টা করছি কিন্তু খুলতেছে না। এই রুমগুলো এভাবে পড়ে আছে, অনেক নোংরা হয়ে গেছে। আপনারা আগে দেখতে থাকুন আমাদের সাথে কি হয়, আর ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না। আমার বন্ধুটা আগে যাচ্ছে, আমিও তার পিছে পিছে যাচ্ছি। আমার বন্ধুটা অনেক সাহসী, আমি একটু ভয় পাই কিন্তু আমার বন্ধু একটু ভয় পায় না। চলেন দেখা যাক আজকে কি হয় আমাদের সাথে। আপনারা যদি বলেন আমরা এখানে রাতেও আসবো, আমরা এটা দিনে আছি, কিন্তু আপনারা যদি বলেন আমরা রাতেও আসবো এই জায়গায়, দেখতে থাকুন। দেখেন না একবার রুমগুলো দেখেন কিভাবে নোংরা হয়ে গেছে। এই রুমে কি আপনি থাকতে পারবেন একা একা? পারবেন না। দেখেন না কত মাকড়া জাল দিয়ে ভরে গেছে এই রুম। এই রুম কত আট বছর ধরে কেউ থাকে না। রুমগুলো দেখেন, আমরা ভিতর থেকে ভিতর আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিও বানাই। দেখেন আপনাদেরকে পুরো রুম দেখাবো আমি। আমার বন্ধু দরজা খুলে দিচ্ছে, আমি ভিতরে যাচ্ছি। দেখেন দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন। একটু সময় আপনারা চুপচাপ ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে ভিডিওতে রুমগুলো দেখাচ্ছি আর আমার সাথে কি হয় দেখেন। এখন আমরা উপরে চলে যাচ্ছি, যেখানে নাকি লোক বলে এখানে কেউ সাদা চাদর দিয়ে দাঁড়িয়ে থাকে অথবা সাদা কাপড় পিন্দে দাঁড়ায়া থাকে। এখান থেকে নাকি অনেকে লোক দেখে এখানে কেউ একজন দাঁড়িয়ে, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলতে থাকে। আমরা সেটাকে ভাঙতে এসেছি। চলেন প্রিয় দর্শক নিচে যাওয়া যাক, নিচে কি হয় দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটির মধ্যে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। এ ঘর পরিত্যক্ত ঘর বলে তারা বলছে, কিন্তু আমরা এটাকে সাবিত করে দিব যে এই ঘরে কিছুই নেই। আপনারা যদি বলেন আমরা দুইজন রাতেও আসবো এই ঘরে, আপনারা কমেন্টে বলেন আমরা কি রাতেও আসবো এই ঘরে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি বলেন আমরা এই সব নিয়েই ভিডিও বানাবো, এইসব টপিক নিয়েই ভিডিও বানাবো, এই চ্যানেলটিকে সাপোর্ট করেন। যদি আপনারা এই চ্যানেলটিকে সাপোর্ট করেন আমরা এমন একটি চ্যানেল বানাবো যেটাকে নাকি প্যারানর্মাল রিসার্চ করা হবে, অনলি ওয়ান প্যারানর্মাল রিসার্চ করা হবে সেই চ্যানেলে। যদি আপনারা বলেন, কমেন্টে বলে যান আমরা আমরা কি সেই সব চ্যানেল খুলবো, বানাবো। প্রিয় দর্শক বলবেন। আর ভিডিওটি দেখতে থাকুন, আবারও আপনাদেরকে রুম দেখাচ্ছি, আমাদের সাথে কি হয় দেখতে থাকুন। প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, আমরা যে ভিডিও করছি এটা দিনে করছি, কিন্তু তবু এত অন্ধকার এই বিল্ডিংয়ের ভিতর। একবার ভাবেন যদি আমরা রাতে আসি তবে কেমন অন্ধকার থাকবে এই বিল্ডিংয়ে। প্রিয় দর্শক একবার ভাবেন, এত অন্ধকার যদি দিনে হয় তবে রাতে কেমন অন্ধকার হবে। যদি আপনারা বলেন আমরা রাতেও এখানে ভিডিও করতে আসব। প্রিয় দর্শক আরও একবার বলছি, আপনারা যদি বলেন আমরা রাতেও এখানে ভিডিও করতে আসব, আর আপনারা যদি বলেন আমরা এমন একটি চ্যানেল বানাবো যেটা যে যেখানে নাকি অনলি ওয়ান প্যারানর্মাল রিসার্চ করা হয়, আপনারা মতামত জানাবেন। আর ভিডিওটি দেখেন না, রুমগুলো একবার তাকিয়ে দেখেন, আপনার কি ভয় লাগছে? ভয় লাগছে কি না? ভয় তো লাগবেই, আপনাদেরকে ভয় দেখানোর জন্যই তো আমরা ভিডিও করছি। আপনারা যদি বলেন আপনাদেরকে আরও ভয় দেখাবো, আরও ভয় দেখানোর ভিডিও বানাবো। এখানে তো আপনারা কিছুই দেখতে পারছেন না এখন পর্যন্ত। যদি আপনারা রাতে আসি, যদি আমরা রাতে আসি নিশ্চয়ই আমরা কিছু দেখাতে পারবো আপনাদেরকে। আপনারা যদি ভয় পেয়ে ভালোবাসেন তবে আমাকে কমেন্টে বলবেন, আমি একটা এমন চ্যানেল বানাবো যেখানে নাকি অনলি ওয়ান প্যারানর্মাল রিসার্চ করা হয়। প্রিয় দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। আমরা এখন বাইরে চলে যাচ্ছি, চলেন সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।